আয় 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 আয়।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 9:30, আর আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছে। জানি না আমার কথাগুলো ঠিক শোনা যাচ্ছে কি না। আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর আমার সকালে রান্না করা হয়ে গেছে, বাবা আর ভাই খেয়ে নিয়েছে, মা আর আমি এখনও খাইনি, মা দিচ্ছে পুজো। তো আজকে সকাল থেকে নয়, মানে ভোরবেলা থেকেই বৃষ্টি পড়ছে। এই 4:30 নাগাদ একদম প্রচণ্ড আকাশ ডাকছিল, আর তার একটু পরে মানে 4:45 নাগাদ একদম খুব জোরে বৃষ্টিও এসেছিল। এখন একটু কমেছে। যাই হোক, রান্না যেহেতু হয়ে গেছে, বাবা ভাই খেয়েও নিয়েছে, আর মায়ের পুজো দেওয়া হয়ে গেলে এরপর মা আর আমি মিলে খেয়ে নেব।
মা দিচ্ছে পুজো। আর দেখুন ঘরটা কেমন ঘুটঘুটে অন্ধকার, ওই যে কারেন্ট নেই বলে, যেহেতু এই ঘরটায় জানালাও নেই ঠিকমতো, দরজাটাও রয়েছে অন্যদিকে, সেজন্য এই ঠাকুর ঘরের এদিকটায় ঘুটঘুটে অন্ধকার থাকে। তো সেজন্য আমি এখন নিয়ে এসেছি টর্চ লাইট, নাহলে কিছুই দেখা যাচ্ছে না। তো সেই টর্চ লাইট আমি জ্বালিয়ে ধরলাম, আর মা এখন পুজো দিয়ে দেবে। সকালে ঘুম থেকে উঠলে মাকে কত দায়িত্ব সামলাতে হয়। এই যে দেখুন, বাড়ির সমস্ত কিছু বাসি কাজগুলো সেরে, স্নান সেরে, পুজো দিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে তার নিজের কাজে। আর তার সাথে সাথে আজকের থেকে মায়ের চলছে 14 দিন সার্ভে চলবে। তো এই সার্ভে মায়ের সাথে ভাইও একটুখানি সাহায্য করে দেবে, কারণ মায়ের সাথে সাথে ভাইও এই 14 দিন সার্ভে করবে। তো যাই হোক, এদিকে মা পুজো দিক, আমি ওইদিকে ভাত বেড়ে নেবো, এরপর মা আর আমি মিলে খেয়ে নেবো। আর দেখুন এখনও বৃষ্টি পড়ছে, মা পুজো দিতে দিতে একদম ভিজে গেছিলো পুরো।
ভোরবেলা থেকে কেমন বৃষ্টি পড়ছে, মানে সকালেও বৃষ্টি ছিল, ভোরবেলা বেশি ছিল। যাই হোক, তো এখন বাজে এই প্রায় 3:30 মতো। এখন বৃষ্টি নেই, একদম ঝলমলে পরিষ্কার রোদ উঠেছে। এখন নয়, মানে এই সকাল 11টার পরেই এইরকম ঝলমলে আকাশ ছিল, তখন থেকে আর ভিডিও করা হচ্ছিল না। আর এসেছে পিয়ালি আর পিয়ালির মা, মানে পিয়ালির মা বোন হয়, তো ওরা এসেছিল ঘুরতে, অনেকক্ষণ ধরে গল্প করলাম। যাই হোক, তখন আর ভিডিও করিনি, যদি ওরা লজ্জা পায় সেজন্য আর ভিডিও করিনি। তো যাই হোক, একেবারে চলে এসেছি বিকেলবেলা। আর ভাদ্র মাসে জামা কাপড় নাকি শুকোতে দিতে হয়, তো শোকেসে যে কাপড়গুলো ছিল সেগুলো এখন শুকোতে দিয়েছি। আর তার হচ্ছে এমনি তো হচ্ছে যেহেতু শোকেসে অনেক দিন ধরে রয়েছে না, তো দেখে অনেক কালো পিঁপড়ে বাসা বেঁধেছিল। যাই হোক, আজকে খুলতে গিয়ে দেখে শুকোতে দিলাম, ভালোই হলো। আর এখন সেগুলো নিয়ে এসে ঘরের মধ্যে গুছিয়ে রাখবো। তো চলুন কি কি জামা, কোন কোন কীরকম জামা সব কিছু আপনাদের দেখাবো। আমি যে সেলাই শিখেছিলাম সেখানে ওই জামাগুলো তৈরি করেছি। তো চলুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করে নেব।
এখন এসছে কাকু, তো কাকু এদিকে দেখতে দেখতে গেল, আমাকে তখন একটুখানি লজ্জা লাগছিল। তো যাই হোক, এখন আবার শুরু করছি। কাকু খুঁজছে বল্লা, মানে বল্লার চাক, যে ওগুলো দিয়ে হচ্ছে মাছ মারবে, তো সেগুলো খুঁজে বেড়াচ্ছে। আমাদের এদিকে কলপাড়ে ওখানে যে গাছ রয়েছে ওখানে রয়েছে বল্লার চাক। তো কাকু এখন কলপাড়ে গেল, আমাকে একটু লজ্জা লাগছে সামনে ভিডিও করতে। তো যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে আসবো, আপনাদের সাথে তো সব কিছুই ভাগ করে নেবো, আগেই বলে নিলাম। আর মা ওইদিকে করছে পাঁপড় ভাজা, মা এখন চলে এসছে কাজ থেকে, এসে পাঁপড় ভাজা করছে। আর আমাদের তো অনেক দিন ধরে বাড়িতে কোনো মানে গ্যাস সিলিন্ডার ওভেন সব কিছুই রয়েছে, কিন্তু গ্যাস নেই, শেষ হয়ে গেছে। আর আজকে গ্যাস নিয়ে এসেছে, অনেক দিন পর আবার আমরা গ্যাসে রান্না করতে পারবো। আর আমাদের যেহেতু ওই যে উনানে রান্না করি, মানে রান্নার যে লাকড়ি বা কাঠ যাই সব কিছু আছে, সেহেতু গ্যাসের অত দরকার হয় না। দরকার কখন হয়, যদি কোনো লোকজন আসে বাড়িতে হঠাৎ করে চা করে দিতে হয়, তখন একটুখানি অসুবিধে হয়ে যায়। যাই হোক, আজকে নিয়ে এসেছি গ্যাস, তো ভালোই হয়েছে। চলুন আপনাদের দেখাই। মা সেই সিলিন্ডারটা ধুয়েও দিয়েছে, ধুয়ে বাইরে রেখে দিয়েছে, এখনও সেট করেনি। তো সন্ধ্যাবেলায় বুঝি সেট করবে ভাই। তো চলুন দেখাই। নিয়ে এসছে গ্যাস, কত ভালো লাগছে। এত এত জামা কাপড় আজকে শুকোতে দিয়েছি, আরও রয়েছে, তো আজকে এগুলো শুকোতে দিয়েছি, তুলে নিই।
একদিনে তো সমস্ত জামা কাপড় শুকোতে দেওয়া সম্ভব নয়, তো আজকে প্রথমে আমি দিয়েছি যেগুলো হচ্ছে উপরে ছিল শোকেসের উপর পার্টে, তো সেগুলো আমি আজকে দিয়েছি শুকোতে। আর এরপর মায়ের বাবার সকলের বাকি রয়ে গেছে, আমারও কিছু এখনও বাকি রয়ে গেছে, সেগুলো আমি অন্যদিন আরেকদিন যেদিন বেশি রোদ থাকবে ওই দিন আমি দেবো শুকোতে। আর দেখুন এগুলো ভাঁজ করতে আমার কত সময় লেগে যাবে, কত একটা একটা করে গোছ গাছ করতে আমার অনেকটা সময় লেগে যাবে। আর ওই যে রয়েছে দুটো লাইলিন ব্লাউজ করার জন্য এনেছিলাম, কিন্তু মেশিন নষ্ট বলে করতে পারছিলাম না, ওটা এখনও ওইভাবেই রয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।